কিন্তু দিকে দিকে এই যে সমস্ত শাসক দলের বিএলএরা কাজ করছেন তারা কোথাও কোথাও ভয় দেখাচ্ছেন বা বিভিন্ন রকমের হুমকির প্রসঙ্গ চলে আসছে সরকারি অফিসাররা ঠিকঠাক করে কাজ করছে এখনো শুরু হয়নি বিএলএদের কাজ এসআইআর যখন ঘোষণা হবে আজকে বড় মিটিং আছে দিল্লিতে সবাই জানেন সিওদের নিয়ে তখন ইলে এসআইআরের গাইডলাইন বেরোবে বিএলএ টুদের কাজ শুরু হবে সেখানে হবে এখানে তো সবাই আক্রান্ত হয় এখানে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি যে পি নাড্ডা আক্রান্ত হয় কেন্দ্রীয় মন্ত্রীরা আক্রান্ত হয় এলোপির ওপির গাড়িতে পেট্রোল দেওয়া হয় এবং সাথে সাথে এখানে কে আক্রান্ত হয় না সিবিআই আক্রান্ত হয়েছে ইডি আক্রান্ত হয়েছে এনআইএ আক্রান্ত হয়েছে ইনকাম ট্যাক্সের অফিসাররা আক্রান্ত হয়েছে সেন্ট্রাল ফোর্স আক্রান্ত হয়েছে পুলিশেরা কখনও টেবিলের তলায় ঢুকে কখনো সাটার নামায়

इसमें हम लोग का टिप्पणी करने का সেই সব মানুষের জন্য আমাদের ভারতবর্ষে খুব শক্তিশালী গণতান্ত্রিক একটি ব্যবস্থা আছে পৃথিবীর সর্বপ্রিয় গণতান্ত্রিক ব্যবস্থা এবং অত্যন্ত শক্তিশালী প্রধানমন্ত্রী আছেন যার জনপ্রিয়তা বিশ্বে এক নম্বর এবং জয়শঙ্করজির মতো একজন এমিনেন্ট অত্যন্ত দক্ষ পররাষ্ট্রমন্ত্রী আছে বিষয়টা তাদের উপর ছেড়ে দেন সব বিষয়ে বলতে নেই সব বিষয়ে বলতে নিন ভরসা রাখুন দেশের প্রধানমন্ত্রীর উপর এইগুলো ওনার উপর ছেড়ে দেওয়া ভালো সব বিষয় কথা দেখি আমল বাহারি দেশকে বাড়ি মেয়ে এইকে টিপ্পনি নেই কাটতে ও টি এম এম এল এ ও

আরে সুটাঠের না নমুনকে বলবেন একটু সুটাঠের वाला আর যে কাঁচকওয়ালা মুদুয়ারের আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন